জেনারেল জব প্রত্যাশীদের জন্য আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ শতকরার ম্যাথ নিয়ে হাজির হয়েছি। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি একটা প্রশ্ন দেওয়া আছে, 5000 এর 10% এর 20% সমান কত? মানে 5000-এর 10% তার 20% সমান কত? এই ম্যাথটা আমরা কীভাবে সলভ করব? খুবই সিম্পল। শুরুতে লিখব 5000 এর 10% মানে গুণ 10% মানে কি 10/100, তারপর তারও 20% ইন্টু 20/100। জাস্ট এটা কাটাকাটি করলে অ্যান্সার হয়ে যাবে। শূন্য কটা আছে এখানে? দুই শূন্য দুই শূন্য কাটা, এই এক শূন্য শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, থাকে কত? 50, আর এখানে ওয়ান, এখানে দুই, তো 50 ইন্টু ওয়ান ইন্টু টু কত হবে? 100। এটা হচ্ছে অ্যান্সার। 5000-এর 10% এবং তার 20% সমান হবে এভাবে 5000 ইন্টু 10/100 ইন্টু 20/100। যদি এখানে প্রশ্ন করতো তারও 30%, 5000-এর 10% তার এর 20% এর 30%, আমরা কি লিখতাম? ইন্টু 30/100, দেন কাটাকাটি করলে যা আসে এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আজকে শুধু এই একটা ম্যাথেই। Thank you.